হ্যালো রানু, তুমি কই? তোমাকে বাড়ির সামনে তো আমি দাঁড়ায় রয়েছি, তাড়াতাড়ি বাইরেও। আর সবকিছু গুছায় নিয়ে তাড়াতাড়ি বাইরেও। আর কটা টাকা নিয়ে আইসো।
হ্যাঁ জান, আমি আসতেছি, তুমি দাঁড়াও। জান, আমি আসতেছি, দাঁড়াও।
देखा तो ये जाना सनम।
ও ভাই, ওই, ওই।
এই, তোমার লাগেনি তো কোনো জায়গায়?
না জান, আমার লাগেনি।
এই, তোমার ওন্না কই?
আমার না পড়ে গেছে, একটু এনে দাও তো। না, আজকে না আমার ওলা স্ক্রুপ মারতে মনে ছিল না, তাই আর কি ওনাটা পড়ে গেল। স্ক্রুপ নেই বাসায়, আর স্ক্রুপ ড্রাইভারও নেই, স্ক্রুপও নেই।
আহা, আমি পারি না, আর পারি না।
চলো আমরা কাজের কাছে যাই।
চলো।
A few moments later.
লোকজনও নেই, বিয়ে মেয়ে পড়াতে হবে, টাকা পয়সা নেই পকেটে। কি যে করবানি, কেউ আসতেছেও না। ওদের কারা আসতেছে? আসুক আসুক, বসার জায়গা তৈরি করে।
তুমি সেই রাজ্জাক কাজী না?
হাই হাই।
ওই যে আমার দাদারে বিয়ে পড়াইলে।
তোমার দাদারে বিয়ে পড়াইলাম। তোমার দাদার নাম জানি কি?
শওকত বাদশা।
ও, হাই হাই হাই, কি করতেছো? বিয়ার বানায়?
তোমার মনে হয় কি?
এরম তো লক্ষণ দেখতে। বসো বসো বসো।
ও, বসেন।
বসো বসো। মায়া তো দেখছি মাশাল্লাহ।
আবারও লজ্জা দিলেন।
তা তোমার দাদার নাম তো রাজ্জাক করলে, তোমার বাপের নাম জানি কি?
আমার বাপের নাম মোহাম্মদ মতলেব হোসেন মতলেব মোড়ল।
মার নাম?
মার নাম রাশিদা বেগম।
রাশিদা বেগম। তা মা, তোমার বাপের নাম কি?
আমার বাপের নাম ইসরাফিল উদ্দিন।
ইসরাফিল উদ্দিন। মাতার নাম?
মাতার নাম জুলেখা।
জুলেখা বেগম। কাবিন কত লাগবো?
কাবিন, দাঁড়ান।
এই যে 20 টাকা না 20 টাকা কয় সে আছে, এই যে লাইন।
20 টাকা। তা তুমি এই জায়গায় সই দাও মা। তুমি এই জায়গায় সই দাও। মতলেবের ছেলের সাথে ইসরাফিলের মেয়ের বিয়ে হচ্ছে। বলো বাবা কবুল? কবুল। বলো মা কবুল? কান্দে না, কান্দে না।
কবুল।
মায়ের টাকলা আমারও মনে মনে একটু পছন্দ হইলো, তা হবে না।